সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ঈদের দিন ছুটি চাই। ঈদের দিন রেস্টুরেন্টগুলোতে কোনো ছুটি থাকে না, এজন্য অনেক রেস্টুরেন্টার বলছেন যে ঈদের দিন ছুটি তাদের কর্মচারীদের একটি অধিকার। সুপ্রিয় ভিউয়ার্স, এজন্য অনেক রেস্টুরেন্টের মালিক আছেন, তারা ঈদের দিন কর্মচারীদের ছুটি দিয়ে থাকেন, কিন্তু বেশিরভাগ মালিকরা এখন পর্যন্ত ছুটি দিয়ে থাকেন না। তবে মালিকরা যখন বলছে ছুটি দিয়ে থাকেন, কিন্তু কেন সেটা বাস্তবায়ন হচ্ছে না, সেই প্রশ্ন রয়ে গেল। শুনুন বিস্তারিত।
আমি মনে করি যে যেহেতু এখানে প্রায় 120,000 আমাদের ইয়াং জেনারেশন বা রেস্টুরেন্টে যারা কাজ করে, তাদের যে একটা দাবি, বিভিন্ন সময়ে কিন্তু তারা একটা দাবি নিয়ে আসছে যে ঈদের দিন রেস্টুরেন্ট বন্ধ করার জন্য। আমি এটার পক্ষে, কিন্তু যেহেতু আমিও রেস্টুরেন্ট ব্যবসায়ী, প্রায় 40 বছর যাবত এই দেশে রেস্টুরেন্ট ব্যবসা করতেছি এবং আমি আমার রেস্টুরেন্টও বন্ধ রাখি ঈদের দিন। সো এই জন্য আমি সবাইকে আহ্বান জানাবো যে যেহেতু ক্রিসমাসের দিন আপনারা বন্ধ করতে পারেন, তো ক্রিসমাসের দিন বন্ধ করতে যখন করেন, তাহলে আমাদের দুইটা ঈদের দিন যদি দুই দিন রেস্টুরেন্ট বন্ধ থাকে, আমাদের কিন্তু কোনো ক্ষতি হবে না। এবং আমাদের যে একটা দায়িত্ববোধ আছে আমাদের স্টাফদের জন্য, তারার সময়টা কিন্তু তাদের পরিবারের সাথে কাটাইতে পারে, বা তারাও যারা সিঙ্গেল আছে তারাও একটু আনন্দ উপভোগ করতে পারে ঈদের দিন। সেই জন্য আমি কিন্তু যে ক্যাম্পেইনটা চলতেছে সেই ক্যাম্পেইনের পক্ষেও আমি কিন্তু আছি এবং আমি সবাইকে, সব রেস্টুরেন্ট ব্যবসায়ী যারা রেস্টুরেন্টের মালিক আছেন, সবার প্রতি অনুরোধ জানাবো যে আপনারা এই ক্যাম্পেইনকে সাপোর্ট করে আমরা অন্ততপক্ষে বছরে দুইটা দিন বন্ধ করে নিজেদের পরিবারকেও আমরাও সময় দেই এবং আমাদের স্টাফরাও সময় দেউক, সেটার পক্ষে আমি আছি। ধন্যবাদ। হ্যাঁ।
ঈদের দিন ছুটি যারা চাইতেছে, আমি এইটা মনে করি ওইটা প্রত্যেকটা বাংলাদেশি বলেন আর ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলেন, ঈদের দিন সব সময় বন্ধ রাখা উচিত। যেহেতু আমরা ক্রিসমাসের সময় বন্ধ রাখতে পারি তাদের কালচার হিসাবে, আমরা তো খ্রিস্টান না, তবুও আমরা তাদের ক্রিসমাস পালন করিয়া রেস্টুরেন্ট বন্ধ রাখি। তবে আমরা মুসলমান হিসাবে ঈদের দিন কেন আমরা রেস্টুরেন্ট বন্ধ রাখতে পারি না, আমি বুঝি না। কিন্তু আমি মনে করি এখন থাকি সবাই ঈদের দিন বন্ধ রাখেন যদি, এইটাতে আরও বরকত আসবে এবং সব সময় এটা করা উচিত, বন্ধ রাখা রেস্টুরেন্ট উচিত।
এটা একটা সুন্দর, মানে একটা খোলা কথা। আমরা ছুটি সারা জীবনই ব্যবসা করি, বছরে দুই দিন পাই। আমি তো আমার রেস্টুরেন্টগুলো আমি বন্ধ করে দিই এবং লাস্ট 5 ইয়ার্স থেকে আমি সেটা কন্টিনিউ করতেছি। আমার বিশ্বাস, আমরা যারা রেস্টুরেন্টের মালিক, এই বছরে দুই দিন যদি আমরা এটাকে সহজভাবে না নিতে পারি, তো এটা ক্রিসমাসের দিন বন্ধ হয়ে যায়, শুক্রবার দিন যদি ক্রিসমাস হয় তাহলে বন্ধ রাখতে পারি। তা আমরা কেন আমাদের পবিত্র ঈদুল আজহা, ঈদুল ফিতরের দিন বন্ধ রাখতে পারি না কেন? আমি বলি, আমরা সবাই মিলে যদি একসাথে এই দুইটা দিন বন্ধ রাখতে পারি, আমরা সবাই মিলে আমাদের পরিবারের সাথে ঈদের আনন্দটাকে ভাগাভাগি করে করতে পারি। আর যদি সেটাকে বলে আমরা লাঞ্চে বন্ধ করে দিলাম, কাজে চলে গেলাম, সেটার এই হাফ ওয়েতে সেটা অনেক সময় হয় না। যারা দূরে থাকে, আমার মনে হয় আসুন আমরা সবাই মিলে একটা সিদ্ধান্তে পৌঁছি। যারা বিভিন্ন অর্গানাইজেশনের নেতৃত্বে দিচ্ছেন তাদেরকেও আমি অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে এই দুইটা দিন আমরা বন্ধ করে রাখি, তাতে আমরাও উপকৃত হব। আমাদের যার সাথে যারা কাজ করেন, যারা রেস্টুরেন্টের আগে পিছনে যারা কাজ করেন, সবাই মিলে তার পরিবারের সাথে আনন্দটা ভাগাভাগি করতে পারবে।
যুক্তিসঙ্গত।
এদেশে অনেক বছর থেকে ঈদের ছুটি চাই, ঈদের ছুটি চাই ক্যাম্পেইন চলতেছে, এখনও সম্পূর্ণভাবে এটা বাস্তবায়িত হয় নাই। আমরা মনে করি যে আমরা এদেশে সেটেলড হয়ে গেছি, আমাদের সমাজ অনেক দূরে এগিয়ে গেছে, আগের মতো এখানের সমাজ আর গরিব নয়। সুতরাং একদিন ঈদের ছুটি দিলে আমরা গরিব হয়ে যাব না। প্রতিটি রেস্টুরেন্টে একদিন ঈদের ছুটি দেওয়া উচিত, এতে সম্পদ বৃদ্ধি হবে।